আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা তোমাদের? আশা করি অনেক ভালোই আছো। তো আজকে তোমাদের মধ্যে নিয়ে আসলাম হাজার হাজার কিল করার নিয়ম বা ট্রিক্স। তো দেখো, আজকে বিমা শক্তি নেমে আমরা কীভাবে টোনাটুনিদেরকে মেরে আমরা ভিডিও বানাই। তো দেখো, তোমরা এখানে নেম নামবা, নামার পরে নিচে নামবা, আর ওই এনিমিটারা গালি দেখবা, কারণ তোমাদের হাতে গান নাই। তো চলো গান নেই, তারপরে ওকে দেখাই। এই যে গানটা চলে এসেছে আমার হাতে, টোনাকে দিব টোনা। এই রে, গুলার মেরে দিছে, কোনো সমস্যা নাই। বাইরে বাইরে একবার তো বাইরে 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 বাহির হচ্ছে আন্দু। এই রে বাবার ভিতরে ঢুকে গিয়েছে, কোনো সমস্যা নাই। লাল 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 আইসে রে বাইরে, এ কেড়ে মারাই সালার বারা কুত্তাগার, মারিস কেন আমাকে? গাইস মারতাছে, এই শুয়ে যাই। এই দেখো, একটা সুপার ট্রিক্স দেখিয়েছি এখানে, এভাবে করে মারতে হবে। চলো উঠে যাই। এই যে এই যে টুনটুনা টুনটুনা টোনা, এ রে এই লেল হেডশট, আবার শুয়ে যাই। চলো মেডিমুডিকেট করে নেই। এই মেডিকেট একটা করলাম, ক্যারেক্টারটা দিলাম ওইদিকে। ওই যে সামনে আর চান্দ, ওনাকে দিব। তো গাইস কোনো সমস্যা নেই, চলে এসেছি আবার। আমাদের ট্রিক্স তো দেখাতেই হবে। কি হবে? বিমা শক্তিতে নেমে তুমি মিনিমাম দশ থেকে পনেরো থেকে কমপক্ষে তুমি চল্লিশটা কিল করতে পারবে। ভাই চল্লিশটা তো সম্ভব না, আগে বলে দিলাম, বুঝছো? এই যে সামনে একশো হ্যাকার, I am hacker. তো গাইস ওরে মাইরা দিছি, চলে এসেছি উপরে, কারণ আরো নেমে আছে নিচে, পরে আমাদের মাইরা দিব। তো এই ভয়ে আমি চলে এসেছি। আরে ভাই কি মারছে রে, পুরো ক্যারেক্টারটা আটকায় দিচ্ছে। চলো মেডিকেট করে নেই। আশেপাশে তো অনেক এনিমি আছে অলরেডি দেখতেছো, এক স্কোয়াড আছে। এই নে নে চান্দু, দিচ্ছি তোমাকে। টন টোনা টন টোনা টোনা টুন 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 টোনা টোনা। এই চান্দুকে একটু খাটিয়ে মারি। এই যে আমার নিচে একটা টোনা, আমি মেরে দিয়েছি টনিকে, এখন মারবো টোনাকে, কোনো সমস্যা নাই। মাথাটা দেখা দেখা।
कोई बात नहीं, हम तो चूतिए हैं, दोबारा ट्राई करेंगे। और क्या बहन, और कोई काम है हम पे।
চলো গাইস, যেমন কথা তেমন কাজ, চলে আইছি আবার, ট্রিক্স তো দেখাতেই হবে, কোনো সমস্যা নাই, তোমরা দেখতে থাকো। আর যারা যারা এখন পর্যন্ত দেখতেছো ভাই, করতেছো কি, বসে থাকছো ভাই, ভিডিওটাতে একটা লাইক করো, একটু সাবস্ক্রাইব করো আর কমেন্ট করো ভিডিওটা কেমন হয়েছে। আর এইরকম ফানি ফানি ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো ভাই। তো দেরি কিসের, তাড়াতাড়ি সাবস্ক্রাইবটা ডান করে দাও, অল্প কিছু সাবস্ক্রাইবার লাগে ওয়ান কে ডান করতে। তো এবার মনে হয় প্লেয়ার ক্লিয়ার নামে নাই, যাই হোক আমার জন্য ভালো হয়েছে, একটু ট্রিক্স দেখাতে পারবো, গানটা আমি লুট করে নেই, পরবর্তীতে নেমে আসলে ওকে ভরে দেব। তো ভাই চলো, দুইটা স্নাইপার নিয়ে দিয়েছি, আমি তো আবার স্নাইপার পড়লো বুঝছো গাইস, তাই জন্য গাড়ি নিয়ে আমাকে দিয়েছে স্নাইপার। এই রে ভালো একটা গান পাইছি আমার সারা মারতে, এ লে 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 সালা সালাকে হাগিয়ে দিব, আয় তুই আয়, একবার যদি তোকে না হাগাই এলে লে হেডশট হেডশট না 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 তারে মারে রে ভাই। তো এটা কোনো ব্যাপারই না আমাদের জন্য, কোনো ব্যাপারই না, এখন ওটা আসলেই ওকে মেরে দিব। তো কি রে চান্দু বাইর, এই যে লে সালা লে লে উরকো যে এলে হে সালা নে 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 খা খা সার গুলো আল মেরে দিছে রে। আয় বাইরে বাইরে বাইরে, এই নে নে তুই।
هكر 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 يا جماعة، لو انتبهتوا لحركاته هكر.
তো গাইস টুনিটাকে দিয়েছি বড়, আর সামনে আমার টোনা। তো টোনা তুমি কোথায় একটু দেখাও না তোমার মুখখানা। এই লিলে সালা এনে দিচ্ছি তোকে হাগিয়ে, এবার বল তোকে কেমন দিলাম। এই যে টুনি, টুনি কি ড্রেস আপ লাগাইছি, জি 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 ভাই, কেউ দেখো না বুঝছো, কেউ দেখো না।
Double kill.
সালা গানটা নিয়ে নে, উপরে চলে এসেছি, দুই কিল করছি গাইস, আরো চৌত্রিশটা নিয়ে বাকি হয়েছে, কোনো সমস্যা নাই, আমি আরো বত্রিশটা কিল করবো। ও যে একটা প্লেয়ার আছে সামনে, একটা প্লেয়ার নেমেছে, এ নে সালা টুন টুনা টুন টুনা, এই কেড়ে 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 মারে রে বাড়া, এরকম ভাবে কি কেউ কেউ রে মারে?
Triple kill.
তো গাইস তো গাইস রে আবার মারে, এই যে দূর, এই নে তোরে এবার দিছি, এই নে নে একটু গান রে, গুলি লাগে না। এই নে নেসন নেসন চন্দু, কোনো সমস্যা নাই, বাইরে বাহির হ, তোকে বলে দিব। এই রে এ রে ভাই, আজকে আমার উপরে সব নির্যাতন। এতদিন আমি করতাম ওদের উপর নির্যাতন, আজকে আমার উপরে ওরা গোতাছে। লে হাগলি, এই নে সালা, ভরে দিয়েছি তোমাকেও, টুন টুনি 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 করে দিয়েছি আমি। তো গাইস কি করতেছো? বুঝলা কিছু সাবস্ক্রাইব করার কথা, লাইক করার কথা, আর ভিডিওটা কেমন লাগছে কমেন্ট করে দিও গাইস। কষ্ট করে ভিডিও বানাই, তোমরা খালি ভিডিওটা দেখা দৌড় দেও, এমন দৌড় দেও তোমাদের দেখা আর পাই না। তো দেখো এটা মারতে পারি কিনা, এর ভিতরে হিট লিস্ট মারছে, আমার হয় মনে হয় কমে এসেছে। আর তোমরা তোমরা যারা যারা দেখতেছো তাড়াতাড়ি লাইক একটা সাবস্ক্রাইব কইরা দেও, অল্প কিছু সাবস্ক্রাইবার লাগে আমার ওয়ানকে দান করতে। বুঝলাম না গাইস, আজকে তো মনে হয় আমার লাকটাই খারাপ। ইসিরে এনিমিটার নেট নাই, আর নইলে তো একটা ফ্রি কিল করতে পারতাম রে।
कोई बात नहीं, हम तो चूतिए हैं, दोबारा ट्राई करेंगे। और क्या बहन और कोई काम है हम पे।
তো গাইস একবার না পারলে দেখো শতবার। তো চলে এসেছি আবারও, দেখা যাক। এবার তো ভাই এনিমি ছাড়া নাই, সর্বনিম্ন হইল পঞ্চাশটা কিল করবো। একান্নটা প্লেয়ারের মাঝে আমি একজন, আর বাকি পঞ্চাশটা এই রে বলতে না বলতে এটা পঞ্চাশটা চলে এসেছে। আচ্ছা কোনো সমস্যা নাই, তোমরা ভিডিওটা দেখতে থাকো কিভাবে কেমনে কি করি। আর যারা যারা ভিডিওটা দেখতেছো ভাই, ভিডিও দেখতে দেখতে হয়তো তোমরা ভুলেই যেতে পারো, তো কোনো সমস্যা নাই। রে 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 এ এ রে কাজ হলো না গাইস। তো গাইস যেটা বলতেছিলাম, ভিডিও দেখতে দেখতে হয়তো বলেই কিছু লাইক সাবস্ক্রাইব করার কথা গাইস, কষ্ট করে ভিডিও বানাই, একটা লাইক করে দাও না গাইস, কি করতেছো? আর সাবস্ক্রাইবটা কমপ্লিট করে দাও, ওয়ান কে সাবস্ক্রাইবার হতে আর কিছু অল্প মাত্র তিনশো সাবস্ক্রাইবার লাগে গাইস। তোমাদের ভালোবাসাই তো হয়েছে, তো আর একটু ভালোবাসা দেখাও না, এগুলা কিপটেমি করতেছো কেন? জলদি জলদি সাবস্ক্রাইবটা কমপ্লিট করে দাও আর কমেন্ট করে দাও। যারা যারা সাবস্ক্রাইব করবা তারা কমেন্ট করে দাও যে ভিডিওটা কেমন হয়েছে। আর যারা যারা সাবস্ক্রাইব না করার চিন্তা আপনি নিয়ে বসে থাকছো, এই দেখো হেডশট, এই হেডশটটার কারণে সাবস্ক্রাইব করে দাও গাইস। I am hacker. তো গাইস বারবার বলতেছি সাবস্ক্রাইবটা কমপ্লিট করে দে রে ভাই।
সালা রে, এই শটটা মিস হয়ে গেছে। তো কোনো সমস্যা নেই। এই সাইডে আরো একটা প্লেয়ার হচ্ছে, চলো একে একটু আমরা দেখি, ওর চেহারাটা দেখি। তো ভাই বাইরে বি বাইরে বাইরে, এই যে বাড়িতে এলে সালা লে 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 সকা চড়া চড়া চুটকে কিরে মর মর এই রে গায়ে শুকিলে ছুটে গেছে মনে হয়। এলে লে সালা কুজায় কুজায় গাইস, এত রেমেছি তাও মরে না। এলে দূর শেষ, যা এক কিলটাও গেছে ওই কিলটাও গেছে, কোনো কিছু করতে পারলাম না। তো আর কি করার, বসে বসে এখন আমাদের খেলা দেখতে হবে। টোনা গেল হাত ছাড়িয়া, টুনি গেছে ঝাঁকারিয়া। এই নে নে সালা তুই নে, একটু বাইরে ভাই, একটু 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 দেখা। এই বাড়িছে বাড়িছে বাড়িছে, এই নে সালা দিচ্ছি তোকে হাগিয়ে। তো গাইস কেমন হাগিয়ে দিয়েছি তোমরা তো দেখতেই পারছো। চলো ওর কাছে একটু যাই, যে দেখি ও কি লুটমুট করেছে, রাজকুমার কি করেছে গাইস। তো চলো ক্যারেক্টারটা মেরে ওর কাছে চলে এসেছি। এই রে বটার কাছে তো কিছুই নেই, চলো উপরে চলে যাই। এই নে, তাই মনে হয় একটু আগে দিন নেমেছে, ওই কারণে ওর কাছে কিছুই নেই। তো এটা কোনো ব্যাপার না। লে সারা ভিডিওটা কেটে দিয়েছি। তো গাইস আমি আছি বিমা শক্তির উপরে, আরে নেমে দুইটা রিভাইভ দিতেছে। তো কি তোমরা ভিডিও দেখো আর ভিডিওটা এনজয় করো। ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগছে কমেন্ট করে দিও। চলো একটু দেখি ওরা কতটুকু রিভাইভ করছে না করছে। তো এই জুম করি জুম করে এই নে, আর জুম করি, এই যে গাইস একটু আছে। এই যে দেখো গাইস, জুনের সাথে সাথে লগে লগে শুনের সাথে সাথে রিভাইভ করতেছে। এইরকম টিমমেট পাইলে তো গাইস ম্যাচ বুইয়া। এলো আর একটু, আর এর একটু শেষ, রিভাইভ ডান। এদিকে একটা ছিল না, ও কই গেল, ও কই গেল, ওরও রিভাইভ হয়ে গেছে। ওকে তো আমরা উঠে পড়েছি এনিমি দেখে। এই নে চাল্লা বাইরে বা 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 গুলোল মারে দিছে রে। একটু বাইরে, একটু তো বাহির এই লে সালার আবার দিছি ওকে। তো ভাই তুই নে নে সালা দিচ্ছে ডাউন করে। সালা এসেছিলি লুট করতে, লুট করা বের করে দিয়েছি। কি লোভ লুট করার আর আছে কি না? চলো ওর কাছে যাই। ওর কাছে এই লে সালা রে, আমি স্নাইপারটাই চালাইতে পারি না। I am bot sorry, এ রে প্লেয়ার নামছে, ওটা সালা মারবে নাকি? এই রে আমাকে মারে নাই, তো নিচে চলে গেছে। আমি আবার শুয়ে পড়েছি কারণ আমি জোন পেয়েছি। তো চলো আমার কিলের লোভ বেশি, জোন নাই। এ রে লে রে সালা বেরো।
এই যে গাড়ি, এই দেখো নিচের এনিমিটা গাড়ি ফুটাই দিছে। জুন পাইছি গাইস। লে সালা হেডশট হেডশট। এই যে দিয়েছে টিম অফ ও ও চু। তো গাইস আবার বসে গেলাম, কারণ এমুট মারতে গিয়ে যদি আমাকে কেউ মেরে দেয় তো আমার বাপ ছুটিয়ে দিবে, আমাকে হাগিয়ে দিবে। তো চলো এনিমিটারে মারা যাক। মাত্র সরি মাত্র না গাইস, পাঁচ কিল করেছি, পাঁচ কিল ভাই, মাত্র মাত্র না, পাঁচ কিল আমার জন্য অনেক। এলে সালা রে লাভ দিছি শেষ। চলো দেখি কিভাবে মরছি। এই নে, এই নে, এই যে দিচ্ছি আমাকে হাগিয়ে। তো গাইস যারা যারা দেখতেছো ভিডিওটা কেমন লাগছে কমেন্ট করে জানাই দিও, আমার বন্ধুদের সাথে শেয়ার করে দিও। এইরকম ভিডিও দেখতে হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর একটা কমেন্ট করে দিও ভিডিওটা কেমন হয়েছে। আর আর কি ভাই ভাই যা আছে সব করে দিও। টাটা, I love you guys. আজকের জন্য বিদায়, দেখা হবে আরেক দিন।